বিআইন কই যাইতেছেন?
জাহান্নামে যাই।
আমার না জাহান্নাম দেখার অনেক শখ, আমাদের নিয়ে যাবেন জাহান্নামে?
দেখেন আপনি আমার লগে কথা কইেন না তো।
আপা, আমার বিয়ের ধমক দিবি না।
এই সেরি, হাত ধরে আছিস কেন? হাত ছেড়ে কথা কও।
বিআইন কি রাগ করছে নাকি?
বিয়ে বাদ দেন তো।
তাহলে তো ঠিকই রাগ করছে।
ওর আগে আমাকে কি আসে যায়?
তারপরও একজন রাগ করলে খারাপ লাগে না?
খারাপ লাগার কি আছে, আমি আছি আপনার সাথে।
আচ্ছা, ঠিক আছে চলেন আপনার গ্রামটা ঘুরে দেখি।
দেখেন জমিটা কি সুন্দর।
হুম, আপনার
শালার বিয়ে, আমার হাতে বানানো শরবত খালি না, তোর পান পছন্দ, তোর এমন পান খাওয়ামু জীবনও বলতে পারবি না।
কি রে আপু, কি করস?
বিয়ের লেগা পান বানাই।
বিয়ে আর পান খাইবো না।
হ, তোরে কইছে খাইবো না, হ্যাঁ পান অনেক পছন্দ, তাই হ্যাঁ লেগা পান বানাইতেছে।
শোন আপু, আমার বিয়েরে উল্টাপাল্টা কিছু খাওয়াবি না।
এই তোর বিয়ে মানে একটা থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব।
কি ব্যাপার আখি, তোমার মন খারাপ কেন?
দেখো তো ভাবি, পাখি আপা কিন্তু বিয়ের নিয়ে বাড়াবাড়ি করতেছে।
তোমাকে দুই বোনের বাড়াবাড়িতে আমার ভাইটা না জানি এই বাড়িতে একদিনও টিকতে না পারে, আজকেই নাকি জ্বলে যায়।
তোমার ভাই যদি যাইতে চায় তাহলে বাইন্দা রাখবো।
দেখো আমার ভাইটা বিদেশ থেকে গেছে, সহজ সরল ভাইটা আমার, তার কোনো ক্ষতি করো না।
ভাবি, বিয়ের কোনো ক্ষতি আমি করবো না, তার কোনো ক্ষতি হইতেও দিব না।
হুম, যার এত সুন্দর বিআইন আছে তার আবার কোনো ক্ষতি হইব?
বিয়াই কি করেন?
তো কাপড় গুছাই।
আপনি তো পান খাইতে পছন্দ করেন, তাই আপনার লেগে নিজের হাতে পান বানিয়ে নিয়ে আইছি। এই নেন পানের খিলি।
আমি তো সারাক্ষণ পান খাই না, একদিন শখ করে খাইছি,
বানায় আনছি, আপনি খাইবেন না?
এখন খাইতে ইচ্ছা করতেছে না।
আমার হাতে শরবতও খাইলেন না, এখন পান বানায় আনছি পানও খাইতেছেন না কেন? আপনার কি আমার পছন্দ না?
বিয়াইন বিশ্বাস করেন আমার না পান খেতে ইচ্ছা করতেছে না।
আরে বিয়াই খান তো।
আরে বিয়াইন আপনি চা নিয়ে আইছেন?
হ, আপনার লেগা নিজের হাতে চা বানায় নিয়ে এসেছি।
দেন চাটা খায়া পরানটা জুড়াই।
আমি কিছু দিলেই খাস না, তোর যে কি শিক্ষা দিমু তাই ভাবতেছি।
বিয়াইন আপনি কি বানাইছেন? এটা তো পুরো মধু। বিয়াইন আপনি ট্রাই করে দেখেন।
না, আপনার মতো আপনিই খান।
বিয়ান কি আবার রাগ করছে নাকি?
ওর আগে আমগো কি আসে যায়, চলেন আজকে আপনারা নিয়ে সারা গ্রাম ঘুরবো।
ঘুরতে যাবেন? তাহলে বিকেলে যাই।
না না চলেন এখনই যাবো।
বিয়ান, বড় বিয়ান কই? কোথাও দেখতেছি না।
কতবার কমু ওর কথা বাদ দিতে?
বড় বিয়ানের সাথে মনে হয় বেশি ভাব নিয়ে ফেলেছি।
বিড়বিড় করে কি কন?
কই কিছু না তো।
বিয়াই আপনারা একটা কথা কমু?
হ্যাঁ বলেন।
না থাক, পরে কমু।
পরে কেন, এখনই বলেন।
বিয়াই আপনি না অনেক স্মার্ট।
আপনি অনেক সুন্দর, এই যে ম্যাচিং ম্যাচিং।